বন্দে মাতরম, বন্দে মাতরম। আসামি শেখ বাবুলালকে এখনো পর্যন্ত কোর্টে তোলা হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বাবুলালকে এখনো পর্যন্ত কোর্টে তোলা হলো না কেন? পুলিশ তুমি জবাব দাও। আসামি শেখ বাবুলালকে এখনো পর্যন্ত বাবুলালের শাস্তির দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে। উলুবেড়িয়া ডাক্তারকে নির্মূল করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বড় আক্রমণ হলো কেন? মহিলা কংগ্রেস তৃণমূল জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। গতকাল মহিলা ডাক্তারের উপরে আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। অবিলম্বে তৃণমূল নেতা বাবুলালের শাস্তির দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে। বন্দে কংগ্রেস জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে বিজেপির আন্দোলন চলছে।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা। যারা আজকে সমাজের সেবা করার জন্য কষ্ট করে ডাক্তারি করে মানুষের সেবা কাজ করছে, সেখানেই এই রাজ্যের যারা শাসক দল এবং যারা রক্ষাকর্তা, সেই শেখ বাবুলাল আর তৃণমূলের নেতা, সংখ্যালঘু সেলের নেতা এবং কনস্টেবল যারা রক্ষক, তারাই গতকাল যেভাবে অত্যাচার করেছে অত্যন্ত নিন্দনীয়। সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে উলুবেড়িয়ার আজকে আমরা যাতে বিক্ষোভ দেখাচ্ছি যে এই শেখ বাবুলালকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে, যাতে এরকম আরও একবার কেউ যদি অপরাধী অপরাধ করতে যেন ভয় পায়।
এখন কি চাইছে?
এখন বাবুলালের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই এবং পুলিশ যে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পেশ করার কথা, এখনও পর্যন্ত পুলিশ পেশ করেনি আদালতে, সেই জন্য আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।
মানে আপনার আন্দোলন কি চলবে?
আমাদের আন্দোলন এখন চলবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সামন্ত, হাওড়া গ্রামীণ জেলার সভাপতির দায়িত্ব পালন করছি।
ধন্যবাদ।